নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ছোট্ট ব্লগে। আজকে আমরা চলে গিয়েছিলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে, আর আজকে সন্ধ্যেবেলায় এসেছিলাম হচ্ছে আমরা বনফায়ার দেখার জন্য ম্যানচেস্টার পিকাডেলিতে। আর পিকাডেলিতে এসেছি ইন্ডিয়ান খাবার দাবার খাবো না সেটা তো হতেই পারে না। ম্যানচেস্টার পিকাডেলিতে খুব সুন্দর একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, যদিও এটা আমরা প্রথমবারই এলাম আজকে। এটার নাম হচ্ছে ইন্ডিয়ান টিফিন রুম। প্রথমে ঢোকার সাথে সাথেই চারিদিকে ডেকোরেশনটা দেখে মনটা ভরে গেল। প্রথমেই তো গনু দাদাকে দেখতে পেয়ে গেলাম, আর তিয়াস তো আনন্দে লাফিয়ে উঠলো, কারণ তিয়াস গনু দাদার বিশাল বড় একটা ভক্ত বলতে পারো। আর চারিদিকে ইন্ডিয়ান ডেকোরেশন, সাথে মনে হচ্ছিল যেন আমরা ইন্ডিয়ারই কোনো একটা রেস্টুরেন্টে খেতে এসেছি। কিন্তু জানো, এখানে আমরা ইন্ডিয়ান লোকজন তো দেখতে পেলাম যারা এখানকার দোকানে সার্ভ করছিল, সাথে শেফ যারা ছিল তারা, কিন্তু মানুষজন যারা খাচ্ছিল তারা বেশিরভাগই দেখতে পেলাম হচ্ছে ব্রিটিশ। এখানকার ব্রিটিশ মানুষজনরা ইন্ডিয়ান খাবার দাবার প্রচণ্ড পরিমাণে পছন্দ করে। চলো আজকে আমরা কি কি খেলাম আর সেগুলোর কত দাম পড়লো সেগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, যে এই দেশে ইন্ডিয়ান খাবার দাবারের দাম কেমন পড়ে ইন্ডিয়ান রেস্টুরেন্টে। তা প্রথমেই আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে দু গ্লাস ডায়েট কোক। ডায়েট কোকের গ্লাসটা সামনেই নামানো রয়েছে, দেখতে পাচ্ছ। ওটা পড়েছিল হচ্ছে পার গ্লাস হচ্ছে তোমার থ্রি পাউন্ড। তারপরে খেয়েছিলাম হচ্ছে পাওভাজি। পাওভাজিটার দাম ছিল হচ্ছে তোমার six point nine five pound. তারপরে এখানে নিয়েছিলাম হচ্ছে দই ফুচকা। দই ফুচকা ছিল হচ্ছে মাত্র ছটা, আর সেটার দাম নিয়েছিল হচ্ছে five point seven five pound. ভাবা যায়, ছশো টাকা দিয়ে মাত্র ছটা ফুচকা খেলাম, মানে এক একটা ফুচকার দাম বলতে পারো একশো টাকার মতো। ওহ, যাই হোক, কী করবো, যে দেশে যেমন সে দেশে তো তেমন একটু মানিয়ে নিতেই হবে। তাই কিন্তু টেস্টটা ছিল অসাধারণ, পুরো আমরা মনে হচ্ছিল যেন ইন্ডিয়াতেই কোনো একটা রেস্টুরেন্টে আছি, বেশ দামি একটা রেস্টুরেন্টে আছি আর সেখানকার খাবার দাবার খাচ্ছি।
আর সাথে নিয়েছিলাম হচ্ছে তোমার মশলা ধোসা, যেটা আমার খুবই প্রিয় একটা খাবার। ধোসা খেতে আমি বরাবরই খুবই ভালোবাসি। আর সাথে সঙ্গে নিয়েছিল হচ্ছে ছোলে ভাটুরে, সেটা ওর প্রিয় একটা খাবার। আর যদিও যা খাবার দাবার নিয়েছিলাম সবাই মিলে ভাগ করে প্রত্যেকটা খাবার দাবার টেস্ট করেছিলাম। আর ওই যে বললাম, প্রত্যেকটা খাবার দাবারের টেস্ট ছিল অসাধারণ। এই যে দেখতে পাচ্ছ মশলা ধোসাটা, সাইজটা কিন্তু বেশ ভালোই বড় বলো। এটার দাম পড়েছিল হচ্ছে তোমার eight point nine five pound. আর সাথে ওই যে বললাম সঙ্গী নিয়েছিল হচ্ছে তোমার ছোলে ভাটুরে, ছোলে ভাটুরেটার দাম নিয়েছিল হচ্ছে তোমার thirteen point nine five pound. সবাই মিলে জমিয়ে আজকে রাত্রে ডিনারটা করেছিলাম।
এখানে শেষে তোমাদের সাথে একটু বিলটাও শেয়ার করে নিলাম। আর সাথে দেখো একটা সার্ভিস চার্জও নিয়েছে, সেটা পড়েছে হচ্ছে তোমার four point one six pound, ten percent হচ্ছে সার্ভিস চার্জ। আমাদের টোটাল পড়েছিল হচ্ছে।